এবার রোবোটিক ইতিহাসের নতুন অধ্যায় লিখল চীন। কল্পবিজ্ঞানের সেই স্বপ্ন আজ বাস্তবে। চীনের বিজ্ঞানীরা তৈরি করেছেন চার পায়ের এমন এক রোবোটিক কুকুর যার নাম Black Panther two point zero. সম্প্রতি এক প্রতিযোগিতায় মাত্র দশ সেকেন্ডে এটি ঘন্টায় দশ দশমিক তিন মিটার গতিতে দৌড়ে বিশ্ব রেকর্ড করে। বস্টন ডাইনামিক্সের ওয়াইল্ড ক্যাট নামের রোবটের পূর্ববর্তী রেকর্ড ভেঙে এটি এখন বিশ্বের দ্রুততম রোবোটিক কুকুর। কিংবদন্তি দৌড়বিদ উসাইন বোল্টের গড় গতি ছিল ঘন্টায় প্রায় দশ দশমিক চুয়াল্লিশ মিটার। তার মানে এই রোবটের গতি প্রায় উসাইন বোল্টের গড় গতির সমান। প্রতি সেকেন্ডে পাঁচবার পা ফেলার ক্ষমতা এই রোবোটিক কুকুরকে দিয়েছে অপ্রতিদ্বন্দ্বী গতি। আটত্রিশ কেজি ওজন ও তেষট্টি সেন্টিমিটার উচ্চতার এই রোবোটিক কুকুরটি তৈরি করেছে যৌথভাবে চীনের ঝেজিয়াং বিশ্ববিদ্যালয় ও মিরর মি টেক কোম্পানি। কুকুরটির দেহ কাঠামো তিনটি পৃথক কার্বন ফাইবার দিয়ে তৈরি করার ফলে এই রোবোটিক কুকুরটি খুবই দৃঢ়, ভারসাম্যপূর্ণ ও অত্যন্ত দ্রুত গতিসম্পন্নভাবে ছুটে চলতে পারে। কিন্তু প্রশ্ন হলো, কি উদ্দেশ্যে এই রোবট তৈরি হয়েছে? মূলত ভূমিকম্পের পর ধ্বংসস্তূপের ভেতরে অনুসন্ধান থেকে শুরু করে দুর্গম এলাকায় উদ্ধার তৎপরতা, এমনকি জরুরি সামগ্রী সরবরাহের মতো কঠিন কাজ সম্পন্ন করার উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে Black Panther two point zero নামের এই রোবোটিক কুকুরটি। প্রযুক্তি ও মানুষের সীমারেখা ভেঙে এই রোবট প্রমাণ করে অদূর ভবিষ্যতে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হবে এই যান্ত্রিক দানব। Black Panther two point zero কোনো সাধারণ রোবট নয়, এটি গতি, ক্ষমতা এবং আশার এক নতুন প্রতীক। প্রযুক্তির এই অর্জন শুধু রোবটের নয়, এটি মানবজাতির অগ্রযাত্রার এক নতুন সম্ভাবনার গল্প।